হা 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 হা। না, এটা একটা প্যাট বাস দিতেছে, এদের বাইরে মাইরা বাইরে যেতে হবে। চাকা চাকায় কর্নারিং করে ফেলতে না পারলে কর্নারিং করাটা আসলে খুব একটা মজা পাওয়া যায় না, কারণ আপনি কর্নারিং করে লিন হয়ে আছেন, এই ফাঁক দিয়ে ফট করে একটা bike দাঁড়ায় গেছে, বিরক্ত লাগে। সব এক চাকায় কর্নারিং করে গেলে খুব ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে, মজাও লাগে। হ্যাঁ, হুম। <laughs> না, ওইটাও ঠিক আছে। হুম হুম। এই suzuki. হুম হুম হুম। <laughs> না, কর্নারিং এর আসলে হচ্ছে কি, ধরেন ওই একটা একটা অভ্যাস থাকতে হয়, আর নিজের ধরেন একটা প্র্যাকটিসও থাকতে হয়, কনফিডেন্ট থাকতে হয়। তো শুধু সামনে গাড়িটা লিন হয়েছে, আপনিও ফট করে লিন হয়ে যাবেন, তাইলে আর আপনি কন্ট্রোল ধরে রাখতে পারবেন না। যাই হোক, ভিডিওটা যারা এখান থেকে দেখতেছেন, আপনাদেরকে বলি, আমরা আসলে বগালেক যাচ্ছি, আর অল্প কয়েক কিলোমিটার পরেই হচ্ছে ওয়াই জংশন। ওইখান থেকে আমরা বলিপাড়া যাব। সো ওইখানে আমার কাগজপত্র জমা দিয়ে আমাদের মূল বগালেক যাত্রাটা শুরু হবে। এইটা তো বগালেকের শিশু বাচ্চা সিনারিও, ওইটা হচ্ছে মূল সিনারিও। তাই এখানে আসলে ক্যামেরা ট্যামেরা ওপেন করে লাইফে সান্ডা লাগানোর কোনো দরকার নাই। ওইখানে যা করার যত কিছু লাগানো সব ওইখানে লাগানো হবে। কি বলেন মন্টি ভাই? কি বলিপাড়া যাব না? ও আচ্ছা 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 আচ্ছা। ও সো যাই হোক, আপনারা পাহাড়ের কিছু কার্ভ দেখতে থাকেন, অসাধারণ কিছু কার্ভ। এই যে একটা কার্ভ, আসেন শুয়ে পড়ি, জামাতের সাথে শুয়ে পড়ি, সবাই মিলেমিশে শুয়ে পড়ি, কেউ শুইতে দেরি করবেন না। <laughs> যাই হোক, মাঝে সাঝে এরকম প্রাইভেট কার চলে আসবে, একটু সচেতন থাকতে হবে। দেখা হবে নতুন রাস্তা থেকে। Tata, good bye.